এটা যাবো, এটা যাবো পরে এখন এটা যে কোনো মতো পড়ে যাবো। এই কিছুক্ষণ আগে ভাঙলো এখান থেকে, দেখতে পাচ্ছেন। এটা এখান তো পড়ে যাবো, এখানে পড়ে যাবো যে কোনো মতো। হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন পদ্মার নদীর ঠিক প্রান্তে, পদ্মা যেখানে ব্লকগুলো রাখা হয় ঠিক এখানে দেখতে পাচ্ছেন হাজারো দর্শক এখানে এসে উপস্থিত। তো বিষয় হচ্ছে এলাকার যে নদী ভাঙন, এটা খুবই দুঃখজনক বিষয় হলো এরকম যে সকলেই এখানে দেখার জন্য আসে, অবশ্যই দুঃখ প্রকাশ করে। কারণ হচ্ছে প্রতিনিয়ত এই ভাঙন ভাঙতেছে। আর এটা শরীয়তপুর জেলার জাজিরা থানার ঠিক পদ্মা সেতু থেকে চার কিলোমিটার ভিতরে। এখানে আমি গতবার এসে ঘুরে গেছি। আর এবারে ভাঙন হওয়ার আগে আমি একটি ভিডিও নিয়েছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিও যখন নেই তখন কিন্তু এখানে একটা মসজিদ ছিল, মসজিদে নামাজ পড়ে গেলাম। তো এখানে নৌকায় চড়ে ভিডিও করে গেলাম। তো আজকে কিন্তু এসে দেখে দেখা যাচ্ছে এই নদী ভাঙন নতুন করে শুরু। তো এই ভাঙনের রোধ করার মতো ক্যাপাসিটি আমাদের নেই, কারণ হচ্ছে এটা শরীয়তপুর জেলার নদী এবার প্রচুর পরিমাণে ভাঙতেছে। তো এখানে এলাকা থেকে এবং দূর দূরান্ত থেকে হাজারো দর্শক এখানে এসে উপস্থিত হয়েছে এবং এলাকার ভাঙন দেখতেছে। আসলে ভাঙন দেখাটা যতটুকু মানে আনন্দদায়ক মনে হতে পারে, কিন্তু ভাঙনটা যাদের হয় এবং ভাঙনটা যারা এখানে দেখতে আসে তাদের মন নষ্ট হয়ে যায়। অর্থাৎ হচ্ছে এটা যদি মানুষের ঘর, যারা স্থানীয় রাতে থাকে, যারা যে কোনো মুহূর্তে তাদের ঘর ভেঙে নদীর গর্ভে চলে যেতে পারে। এই জন্য যারা দূর দূরান্ত থেকে আত্মীয় স্বজন আছে তারা কিন্তু এই ভাঙন দেখতে আসে, এবং যারা দূর দূরান্ত থেকে সাধারণ মানুষ এটা দেখতে আসে তারা এসে মন খারাপ হয়ে যায়। কারণ হচ্ছে এটা আপনারা দেখবেন যে একটা বসত বাড়ি এখানে পানির তলে যদি চলে যায়, এখানে মানুষ কথায় বলে, মুরব্বীরা আগেও শুনেছি যে যদি পড়ে তাহলে কিছু থাকে, আর নদীতে ভাঙে গেলে কিছুই থাকে না। তো এটাই আমাদের আজকের দেখার বিষয় ছিল যে আজকে যে নদী ভাঙতেছে এটা প্রচুর লোকজন এখানে এসে উপস্থিত। তো আমরা আসলাম, একটু ভিডিও করলাম, দেখলাম যে এখানে প্রচুর লোকজন, এখানে সাধারণ মানুষ পাবলিক এখানে এসেছে এই ভাঙনটি দেখার জন্য। যারা আত্মীয় স্বজন তারাও কিন্তু তারা আসে উপকার করার জন্য চেষ্টা করে, তাদেরকে উদ্ধার করার জন্য। এখানে যারা আগে থেকে ঘর বাড়িগুলো সরিয়ে নিয়ে গেছে সেটা হচ্ছে তাদের একটা সেফটি ছিল বা নিতে পারছে। আর যাদের ঘর বাড়ি নিতে পারেনি তাদের গাছপালা বাড়িঘর কিন্তু অলরেডি পানির নিচে চলে গেছে। এখানে অনেকেই বাড়িঘর যদিও গভীরে চলে গেছে, কিন্তু কোটি কোটি টাকার সম্পত্তিও নদীর গর্ভে চলে গেছে, ভেঙে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এখানে কিন্তু প্রচুর গাছপালা কিন্তু পানির নিচে, এটাই কিন্তু সরায়া বা সরায় নিতে সক্ষম হয়নি। তো এর আগে আমরা যখন ঘুরে যাই তখন এখানে মসজিদ এবং রাস্তাঘাট ছিল, অলরেডি সেখানে কিন্তু ভেঙে চলে গেছে। আমি কিছুক্ষণ আগে দাঁড়িয়েছিলাম, ঠিক একই জায়গায় ভেঙে কিন্তু অলরেডি চলে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন, আশা করবো আপনাদের ভিডিওটা দেখতে মন চাইবে, কারণ হচ্ছে এখানে যে নদী ভাঙন রোধের জন্য ব্লক ফেলানো হয় সেই ব্লকগুলো এখানে ফালানো আছে। তো এই ব্লকের এই দিকেও যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে একটা আশঙ্কা দেখা যাচ্ছে। তো এখানে শরীয়তপুর জেলা থেকে বা জাজিরা থানা থেকে যারা মানে দেখার ইচ্ছে থাকে তারা কিন্তু অলরেডি এখানে এসে দেখতেছে এবং প্রতিনিয়ত হাজার হাজার দর্শক বা লোকজন, সাধারণ জনগণ এখানে এসে ভিড় করে। তো আপনারা দেখতে পাচ্ছেন এলাকার লোকজন বাড়িঘর কিন্তু অলরেডি সরিয়ে নিয়ে যাচ্ছে, জানে না কখন কত দূর এখানে ভাঙা ভাঙে ভেঙে যায়। তো এই জন্য জাস্ট আমি বলবো যে আপনারা যদি আসেন, যদি দেখে একটু জুম করে, এখানে কিন্তু অল্প একটু জায়গা রয়েছে আর আগে পেছনে কিন্তু অলরেডি ভাঙা। তো যে কোনো মুহূর্তে আমার সামনে ভেঙে যেতে পারে, আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকেও যে কোনো মুহূর্তে ভেঙে চলে যেতে পারে। তো দেখতে পাচ্ছেন আপনারা, আমি কিন্তু খুব একবারে ঠিক নদীর পাড়ে দাঁড়িয়ে। তো এটা দেখার এতটুকুই যে খুব কষ্টদায়ক, যাদের বাড়িঘর চলে গেছে তারা খুব অসহায় হয়ে গেছে। তো যাই হোক, আপনারা দোয়া করবেন যেন এই ভাঙা প্রতিরোধ হয় বা ভেঙে না যেতে পারে, এবং যা ভাঙছে যেটা চলে গেছে সেটা ফিরে পাওয়া যাবে না, তবুও যারা আসছে তারা যেন এটাকে উপভোগ করতে পারে, যে উপলব্ধি করতে পারে যে আল্লাহর যেটা করেন সেটা ভালোর জন্যই করেন, এটা একটা বিষয়। তো যাই হোক, আল্লাহর জিনিস দেয়া জিনিসগুলো চলে চলে যায়। তো এটা আমি আমার মন থেকে আমি খুব কষ্ট পাই বা আমি মনে করি যে এটা খুবই কষ্টদায়ক। কারণ হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আপনারা, ভিটে রয়েছে, মানুষজন নেই, বাড়িঘর কিন্তু ভেঙে অলরেডি সরিয়ে নিয়ে নেওয়া হচ্ছে। তো এখানে গাছপালা যারা কেটে নিতে পারছে তারা তো নিচে, আর যারা নিতে পারেনি তারা তো অলরেডি গাছপালা পানির নিচে। আপনারা দেখতে পাচ্ছেন যে নদীর গর্ভে চলে গেছে। তো এখানে অনেক সাধারণ পাবলিক বা সাধারণ মানুষজন এসে উপস্থিত। তো প্রতিনিয়ত প্রতিদিন বিকেলে, দুপুরে, সকালে কিন্তু প্রচুর লোকজন এখানে আসা যাওয়া করে। তো এটা কখন কোন দিকে কখন কার বাড়িঘর ভেঙে যায় বলা মুশকিল। তো যাই হোক, আমরা আছি আপনাদের ভিডিওটা একটু দেখাই। এটা যে যেখানে এখানেও কিন্তু বাড়িঘর ছিল, এই বাড়িঘর কিন্তু এখান থেকে ভেঙে নিয়ে গেছে, সরিয়ে নেওয়া হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন কারেন্টের খাম্বা আছে, কারেন্টের তার আছে, যে কোনো মুহূর্তে তো নিয়ে যেতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন, আমি যদি একটু দেখাই সাধারণ পাবলিক। এখানে অনেক বাড়িঘর ছিল, বাড়িঘর কিন্তু অলরেডি সরিয়ে নেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন আপনারা। আমি যদি আরেকটু সামনে যাই।